কলঙ্ক অলঙ্কার কইরা রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি সেটারে আঁকড়ায় ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়া বাঁচুম। তুই আমারে বাঁচতে দিবি?
তোর ঘর আছে, সংসার আছে, আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
সেখানে কি আমি সুখে আছি? মন যারে চায় তার লগে দুঃখে থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে ক? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়। যা, তোরে কথা দিতেছি, আজ থেকে কেউ আমার শরীর ছুঁইতে পারবো না।
সত্য কইতাছস?
হ সত্য, তিন সত্য। তুই তো কখনো আমারে ছুঁইলি না, তোর কি ইচ্ছা করে না?
করে
তাহলে কিসের ভয় ইচ্ছেটারে গলা চাইপা মারিস?
তুই বুঝবি না,
বুঝাইয়া ক।
আরেকদিন কমু।